This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
একুশে জুলাইকে কেন্দ্র করে এটা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের যে একুশে জুলাই যে সবার কাছে একটা আবেগ, একটা ভালোবাসার দিন, এটা তারই প্রমাণ করে আজকে যুব কংগ্রেসের নেতৃত্বে আজকে এত বড় মিছিল, বাইক র্যালি দেখতেই পাচ্ছেন। কাজী ইমরানুল হক শহরের যুব নেতা, ওর নেতৃত্বে হচ্ছে, খুব ভালো। আমি খুব
একুশে জুলাই সমর্থনে শুধু যদি এত বড় মিছিল হয়, তাহলে কালকে কত লোক হতে পারে?
কালকে রেকর্ড হবে, কালকে রেকর্ড ভিড় হবে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কালকে রেকর্ড ভিড় হবে।
একুশে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে তৃণমূলের মহাবাইক মিছিল, চুঁচুড়ায় নেতৃত্বে যুব নেতা কাজী ইমরানুল হক। একুশে জুলাই শহীদ দিবসের প্রাককালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন চুঁচুড়ায় এক বিশাল বাইক মিছিল অনুষ্ঠিত হয়। দলের যুব নেতা কাজী ইমরানুল হকের নেতৃত্বে এই মহা বাইক মিছিল চকবাজার থেকে শুরু হয়ে পিপুলপাতি ঘড়ির মোড় হয়ে আবারও চকবাজারে ফিরে আসে। কয়েক শতাধিক বাইক আরোহী এই মিছিলে অংশ নেন। গোটা শহর জুড়ে মুহূর্তে চাঙ্গা হয়ে ওঠে রাজনৈতিক আবহ। এই কর্মসূচির মধ্য দিয়ে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পুলিশের লাঠিচার্জ ও নির্বিচারে গুলি চালানোর ঘটনার প্রতিবাদে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তৃণমূল কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, সেই ঘটনায় প্রাণ হারিয়েছিলেন তেরো জন। আজও সেই স্মৃতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের কাছে গভীর বেদনায় ভরা এক অধ্যায়। এদিন মিছিলে যুবনেতা কাজী ইমরানুল হক বলেন, প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবসে আমরা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে আগামী এক বছরের দিক নির্দেশনা পাই। প্রতি বছর রেকর্ড সংখ্যক মানুষ ধর্মতলায় উপস্থিত হন। এবছর সেই রেকর্ড আরও ছাপিয়ে যাবে বলে আমরা আশাবাদী। মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক জেলা নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। মিছিল জুড়ে ছিল দলীয় পতাকা, স্লোগান ও মুখ্যমন্ত্রীর সমর্থনে নানা ব্যানার পোস্টার। এ যেন শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একজোট হয়ে যাওয়ার দিন। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, আগামী একুশে জুলাই ধর্মতলায় ঐতিহাসিক সমাবেশ সফল করতে জেলার প্রতিটি ব্লক, শহর ও মহল্লায় একাধিক প্রস্তুতি কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে। Bureau report, Kolkata Mirror.
Mamata Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা? পতাকা।
শিক্ষা বাঁচাবে, লড়াই করে। আরে ওই ছেলেটা, আরে ওই ভাইটা, আরে ওই দাদাটা, এই ছাত্র যুব, এই ছাত্র যুব লড়াই।
এই এত বড় বাইক মিছিল,
আগামীকাল একুশে জুলাই আমরা সকলেই জানি, তাই আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই মিছিল করছি এবং এলাকার সাধারণ মানুষকে ডাক দিচ্ছি কালকের এই শহীদ দিবসে শহীদ তর্পণ করতে যাতে আমরা সকলে উপস্থিত থাকতে পারি এবং আমাদের নেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশিকা দেবেন সেইভাবে যেন আগামী দিনে পথ চলতে পারি।
আজকে কতগুলো বাইক রয়েছে তা আপনার সঙ্গে?
আপনি দেখতেই পাচ্ছেন বাইক, অগণিত বাইক, অগণিত যুবর ভিড়, আপনি তো সব দেখতেই পাচ্ছেন এবং সমস্ত যুব, যুবর বাইরে কিছু নেই,
মানে এখানেই এই প্রস্তুতি মিছিলেই দেখা যাচ্ছে এত ভিড়, তাহলে কালকে কত ভিড় হতে পারে?
লক্ষাধিক ভিড়। তৃণমূল কংগ্রেস এমন একটা দল, আমরা নিজেরা রেকর্ড করি, আমরা নিজেদের রেকর্ড আমরা নিজেরা ভাঙি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আগামী দিনে এগিয়ে যাব, এটাই আমাদের সংকল্প। এবং একুশে জুলাই আমরা শহীদদের তর্পণ জানাই এবং আগামী দিনে আমার বিশেষত মনে হয়েছে এই একুশের সঙ্গে নেত্রীর তিরানব্বইয়ের একুশের কথা, তিরানব্বইয়ের নেত্রী যখন আন্দোলন করেছিলেন সেই আন্দোলনটা ছিল ভোটার কার্ডের জন্য, no voter I D card no vote. আর আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে বিজেপি যেভাবে একটা ভোটার লিস্টে কারচুপি করেছে, যেভাবে ভোটার লিস্টে আমরা ফেক ভোটার আইডেন্টিফাই করতে পারছি, সেই জায়গায় কালকে নেত্রীর গুরুত্বপূর্ণ বক্তব্য এই ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
দু হাজার ছাব্বিশের ভোট কদিন পরে, তার আগে এই শেষ একুশে জুলাই কি বলবেন, আগামী ভোটের জন্য কি বলবেন?
একুশে জুলাই চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন এবং ছাব্বিশে আমরা আড়াইশোর ওপর আসন নিয়ে আবার তৃণমূল কংগ্রেস সরকার করবে এবং মানুষের জন্য যেভাবে আমরা কাজ করি সেভাবে কাজ করে যাব।
বিজেপি বলছে এটাই নাকি তৃণমূলের শেষ একুশে জুলাই।
আরে বিজেপি তো অনেক কথাই বলে, আপনি পরিযায়ী পাখিদের নিয়ে কি বলবেন? পরিযায়ী পাখিরা আসে ভোটের সময় ভোট করাই চলে যায়। আপনারা জানেন আমরা ভোটের সময় মানুষের পাশে থাকি, ভোট না থাকলেও আমরা মানুষের পাশে থাকি। হসপিটাল থেকে শুরু করে যেখানে যা সমস্যা হয় সাধারণ মানুষের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেসই থাকে, অন্য কোনো রাজনৈতিক দলকে আপনি ভোটারের স্বার্থ ছাড়া দেখতে পাবেন না। কাজী ইমরানুল হক, আইনজীবী।
আমরা দেখেছি দু হাজার একুশের নির্বাচনে বিজেপির সর্বভারতের সর্ব জায়গা থেকে ওদের যেখান যেখানে যেখানে ক্ষমতা আছে, কোথাও মুখ্যমন্ত্রী, কোথাও কেন্দ্রীয় নেতা, সবাই এসেছে আর গেছে, কিন্তু বাঙাল বাংলার জনতা তারা চেয়েছে, বাংলা নিজের মেয়েকে চেয়েছে। সুতরাং বাংলায় দাঁত ফোটাতে পারবে না। একুশের লড়াই আমাদের এই একুশে জুলাই শপথ নেব, আগামী ছাব্বিশের লড়াই ছাব্বিশে আড়াইশো পার করে আমরা দেখিয়ে দেবো বিজেপিকে। বাংলায় শুধু মমতা ব্যানার্জি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.